সংসদীয় আসনের সীমানা নির্ধারণ কার্যক্রমে কেউ যেন প্রভাবিত করতে না পারে সেদিকে লক্ষ্য রাখার পরামর্শ দিয়েছেন নির্বাচন বিশ্লেষক মুনিরা খান। সীমানা নিয়ে আপত্তিগুলো যথাযথভাবে নিষ্পত্তি করার আহ্বান জানান তিনি। নির্বাচন বিশেষজ্ঞ আব্দুল আলীম মনে করেন, সীমানার খসড়া সবার কাছে গ্রহণযোগ্য হওয়া উচিত। নাজিব বেগের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দ্বাদশ সংসদের ২৬১ আসনের সীমানা বহাল রেখে ত্রয়োদশ সংসদ নির্বাচনে ৩৯টি আসনে ছোটখাটো পরিবর্তন করে নতুন সীমানার খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। পরিবর্তনের মধ্যে গাজীপুরে একটি আসন বেড়েছে এবং বাগেরহাটে কমেছে একটি। ইসির প্রস্তাবিত সীমানা নিয়ে আপত্তি জানানো শুরু হয়েছে। সংসদীয় আসনের সীমানা নিয়ে প্রার্থী বা ভোটার কেউ যেন বঞ্চিত না হয় সে বিষয়টি লক্ষ্য রাখার পরামর্শ বিশ্লেষকদের।
যেখানে কমানো হলো সেখানে ভোটারদের অধিকার বঞ্চিত হলো কিনা, তারা যারা এতদিন যিনি জায়গাটা তৈরি করেছিলেন তার হাত থেকে একটা জায়গা চলে গেল, সেই চলে যেয়ে সেই ভোটাররা সেই জায়গাটা কোথায় যেয়ে কার উপরে পড়লো সে সমস্ত কিছু দেখবার আছে। এখানে যেখানে দেখানো হচ্ছে যে আমাদের এখানে আগের থেকে অনেক বেশি ভোটার হয়ে গেছে এবং এখানে লোক সংখ্যা বেড়ে গেছে, এখানে কোনো ম্যানিপুলেশন আগের থেকে যারা ছিলেন ওখানে তারা করেছেন কিনা সেই দিকটা কিন্তু আমার মনে হয় ইলেকশন কমিশন নতুন করে যাচাই বাছাই এদের আবেদনের ভিত্তিতে করতে পারেন।
তবে সীমানার খসড়াকে সন্তোষজনক মনে করছেন নির্বাচন বিশেষজ্ঞ আব্দুল আলিম।
জনসংখ্যার সমতা, ভোটার সংখ্যার সমতা, এটাকে ধরেই তারা গাজীপুরকে একটা বাড়ানোর কথা বলেছে এবং বাগেরহাটকে একটা কমানোর কথা বলেছে। কাজে আমার কাছে মনে হয় যে ওভারঅল যেটা করেছে এই খসড়ার তালিকাটা, এটা সবার কাছে গ্রহণযোগ্য হওয়া উচিত।
১০ই আগস্ট পর্যন্ত সীমানা নিয়ে আপত্তি গ্রহণ করবে ইসি। এরপর আপত্তি শুনানি শেষে চূড়ান্ত সীমানার গ্যাজেট প্রকাশ করবে নির্বাচন commission. Najib Beg, Channel I, Dhaka.